কোরআন শরীফে কালামুল্লাহ কোয়া হয়েছে, কিতাবুল্লাহ কোয়া হয়েছে। এই কোরআনের মধ্যে লিখি আল্লাহ তাআলা দিছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই কোরআন রে হেদায়েত মুত্তাকিন কে লিয়ে হেদায়েত হয়। এই কোরআন যখন আমরা চর্চা করি, কোরআনের পাতায় পাতায় আমরা দেখছি একটা শব্দ, ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়াত্তাকুল্লাহ শব্দ এখানে কোরআনের পাতায় পাতায় লেখা আছে, প্রায় কয়েকটা পৃষ্ঠা পরে পাইবাই আল্লাহ কয় ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ। ওয়াত্তাকুল্লাহ শব্দের অর্থ আল্লাহ কইতরা যে হে মানুষ, তুমি যেন আমার ডরাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। আল্লাহ তাবারাকা তাআলা কইতরা জেলা আমার ডরাইবার লাগান ওলা ডরাও, আমরা জেলা ডরাইবার লাগান ওলা ডরাও, আল্লাহ তাবারাকা তাআলা কইতরা। কিন্তু আমরা এই সমস্ত কোরআনের মধ্যে কি আছে, কি অর্ডার আছে, এটার দিকে আমরা লক্ষ্য করি না। কাজেই আমরা ইসলামরে রক্ষা করতে হইলে, দিনরে রক্ষা করতে হইলে প্রথমে আমরা ইমানরে মজবুত করতে লাগবো। আমরা পড়েছিলাম যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোরআনে করিমের মধ্যে বা সবাই মক্তবে সকালে আমরা পড়েছি কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওলা ইমানে মুফাসসাল, ইমানে মুজমল, ইমানে মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আল্লাহ তাবারাকা তাআলার কইলা কইলা কিতা আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি, আমি আল্লাহর উপর বিশ্বাস করলাম, হইল ইমান। কত হইল ইমান? আমি আল্লাহর উপরে বিশ্বাস করলাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি, আমানতু বিল্লাহ, ইমান আনলাম আল্লাহর উপরে। এই ইমান আপনার মুখ দিয়ে খোয়া আর দিল দিয়া গাওয়া দেওয়া আর আপনার জিসিম দিয়া করে আমল করা। তসদিক বিল কলব দিয়া তসদিক হইতো, আর মুখ দিয়া জবান দিয়া এটা উচ্চারণ হইতো, আর আপনার এটা আপনার শরীর দিয়া জিসিম দিয়া এটা হইতো, আপনার এটার আমল করা হইতো। এর লাগে কোয়া হয়েছে কিতা যে ইসলাম যখন আমরা ইমান লই আইমু, তো ইমান আনার বাদে আমরা মুখ দিয়ে উচ্চারণ করলাম, দিলে দিলে আমরা ইমান আনলাম, মানলাম, আর সমস্ত আমল হল যেমন কোয়া হয়েছে আসসালাতু মিনাল ইমান, নমাজ হইল ইমানের একটা অঙ্গ। আসসালাতু মিনাল ইমান, নমাজ হইল ইমানের অঙ্গ। এই নমাজ ইমানের পরেও নমাজের স্থান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতা বুনিয়াদ ইসলাম আলা খামসিন, পাঁচটা জিনিসের উপরে, পাঁচটা জিনিসের উপরে ইসলাম আপনার ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে। এর মধ্যে হয়তো কিতা আর শাহাদাতু বিল্লাহি, এর মধ্যে ইকামাতিস সালাহ, এর মধ্যে এখন হইতা যে তাসুমুর রমজান ওয়া তাহুজ্জুল হাজ্জা। আপনার প্রথম হইল আপনার ইমান, আর এই ইমানের বাদে হইল নমাজ। ইমানের বাদে নমাজ। আমরা দেখবো এই নমাজ পড়বার লাগিয়া, নমাজ কায়েম করার লাগিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা যে ওয়াকিমুস সালাতা ওয়া আতু যাকাতা, নমাজ কায়েম করতে। নমাজকে কায়েম করা মানে হইল নমাজ রাত জমাতে পড়িতে। নমাজ পড়তে হইলে, নমাজ কায়েম করতে হইলে আপনার প্রথম কিতা লাগে? অজু করা লাগে। এই অজু করার সময় যদি কোনো মুসল্লি অজু করেন, অজু করার লগে লগে তান জিন্দেগির যে সমস্ত গুনাহ আছে, গুনাহ সগীরা যেগুলো আছে, এটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ধুইয়া হারাই দিয়ে। যখন কোনো মানুষে অজু করব, ফজরের নমাজের লাগি অজু করেন বা যে কোনো নমাজের লাগি যখন অজু করব, অজু করার লগে লগে যখন আত ধুইব, আত ধোয়ার লগে লগে আত দিয়া যেটা গুনাহ করছে, আল্লাহ তাআলা এই গুনারে আল্লাহ মাফ করে দিলেন। ঠিক সেই সময় যদি মুখ যখন ধুইব, মুখ ধোয়ার লগে লগে মুখ দিয়ে যেখান গুনাহ করছে, আল্লাহ তাবারাকা তাআলা মুখর গুনারে আল্লাহ জোরে হরাই দিন। ওলা অজু করার লগে লগে অজুর অঙ্গ দিয়া যে সমস্ত অঙ্গ ধোয়া হয়, মুখ ধোয়া হয়, হাত ধোয়া হয়, পাও ধোয়া হয়, মাথা মুছে করা হয়, হাত পাও দেওয়া হয়, পাও দিয়া এটা গুনাহ করা হয়, এই গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। অজু করার লগে লগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার গুনাহ সগীরা মাফ করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে আসলাতুল খামস ওয়া জুমাতু ইলাল ওয়াল জুমাতু ইলাল জুমা ওয়া রমজান ইলাল রমজান মুকাফফিরাতুন। এক নমাজ থাকি আরেক নমাজ, এক জুমা থাকি আরেক জুমা, এক রমজান থাকি আরেক রমজান। এর মানে হইল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা যে কোনো ব্যক্তি যদি নমাজ এক নমাজ পড়ে, ফজরের নমাজ পড়িল, ফজরের নমাজ পড়ার লগে লগে তার আগর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। ঠিক সেইভাবে ফজর থাকি জোহর পর্যন্ত যে গুনাহ হয়, জোহর নমাজ পড়ার লগে লগে আপনার আল্লাহ তাআলা জোহর নমাজ পড়ার লগে লগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার গুনাহ মাফ করে দিলেন। ঠিক এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি সে পাঁচবার পড়ার লগে লগে তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। ওলা এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সে যদি জুমা নামাজ পড়ে, তো এই হাফতার গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। ঠিক সেইভাবে এক রমজান থেকে আরো রমজানের ভিতরে, এক রমজান থেকে আরো রমজানের ভিতরে যত গুনাহ আছে সমস্ত আল্লাহ মাফ করে দিলেন, যদি এই ব্যক্তি গুনাহ কবিরা করেন না।
আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমরা চাইতাম আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে দুনিয়ার সৃষ্টি করি দিছইন, করিয়া দিয়া দুইটা রাস্তা দিছইন। আমরা হকলে যাই চিনি, হকলে জানি যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় মানুষরে সৃষ্টি করিয়া দুইটা রাস্তা দিছইন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইছইন যে ওই দুই রাস্তা তুমরা দেখাই। এই দুই রাস্তার মধ্যে এক রাস্তা অইলো হেদায়তর রাস্তা, আর এক রাস্তা অইলো গুমরাহির রাস্তা। আমরা হেদায়তর রাস্তা লাগিয়া হযরতে আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকিয়া নবীজি পর্যন্ত 1,24,000 পয়গম্বর এক কলিমা লইয়া আইছইন। এক কলিমা লইয়া আইছইন, সেই কলিমা অইলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলিমা লইয়া আইছইন, আর এই কলিমার মানে আওয়াজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, এখন পর্যন্ত অউ কলিমা, কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে কও না, জোরে জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির সবচাইতে নামাজের মধ্যে বেশি হয়। নামাজের মধ্যে যখন মানুষ খাড়া হয়, তখন আল্লাহু আকবার পয়লা খাড়া হওয়ার বাদে আল্লাহু আকবার কইয়া যখন খাড়া হইল, তাকবীরে তাহরিমা, তাকবীরে তাহরিমার বাদে, তাকবীরে তাহরিমাকে মানা হইল যে, আয় আল্লাহ, আমি দুনিয়ার সমস্ত কামরে বাদ দিয়া কানো ধরিয়া, কানো ধরা মানে কান পর্যন্ত আত উঠানি, কানো পর্যন্ত আত উঠানি মানে হইল, আল্লাহ, আমি কানো ধরিয়া কইয়ার যে দুনিয়ার সমস্ত কাম বাদ দিয়া আমি আল্লাহ তুমার কাছে আইছি। নমাজ আল্লাহর সামনে, আল্লাহর কুদরতি পাওর মধ্যে আল্লাহর লাগি মুলাকাত, আল্লাহর সামনে হাজির হওয়া।
দেখবা তো হকল জাত মানষে, যে কুনু মজহবর মানষে, এহুদি হউক্কা, নাসারা হউক্কা, বৌদ্ধ জৈন হউক্কা, প্রত্যেকে তারা একটা উপাসনা করে, বিভিন্ন লাইন তারা উপাসনা করে। তে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরারে নমাজর কথা কইছইন, পাঁচ অক্তর নমাজর কথা কইছইন। এই পাঁচ অক্তর নমাজর টাইম দিয়া দিছইন। এই পাঁচ অক্তর নমাজর টাইম দিছইন, যেলা একটা মানুষর জিসিমো লাগি খানি লাগে, জিনিস জিসিম বাঁচাইতে অইলে আপনার সকালে, মধ্যাহ্নে, বিকালে আমরা আহার করি, আমরা শরীরটা সুন্দর করি রাখতে অইলে। ঠিক আমরারে আল্লাহ তাআলায় শরীর দেওয়ার লগে লগে আমরার বাতিন, আমরার রুহ দিছইন। কারণ মানুষ <clears throat> জিসিম বানানির পরে রুহ দিছইন। আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় পয়লা জিসিম বানাইছইন, তারপরে রুহ ফুকিছইন। ঠিক প্রত্যেকটা মানুষরে আল্লাহ জিসিম দিছইন, আর জিসমর লগে আল্লাহ একটা রুহ দিছইন। হযরতে আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামে একদিন দেখইন তান আতে দিয়া খালি রুহ বারর, ডাইন আতে দি বারর, খালি আপনার সাদা সাদা, সাদা সাদা রুহ বারর। তখন নবীজি আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহ তাআলারে কইলা, "ইয়া রব্বি, মা হাজা?" হে আল্লাহ, ইটা কারা? তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইছইন, "হাউলাই আওলাদুক", এরা তুমার আওলাদ, এরা তুমার আওলাদ। ওলা আরো দিন আদম আলাইহিস সালামে দেখলা, তান আতে দিয়া আলিয়া, খালি কিতা বারর, খালি রুহ অকল বারর, কালা সাইয়াদ, কালা রুহ বারর। তখন হযরত আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহ রাব্বুল আলামিনরে জিগাইলা, "ইয়া রব্বি, ইয়া রব্বি, এরা কারা?" তখন আল্লাহ তাআলা জবাব দিলা, "হাউলাই আওলাদুক, এরা তুমার আওলাদ।" তে এক গুরু আওলাদ বারইলা ডাইন আতে দিয়া, আর এক গুরু বারইলা বাম আতে দিয়া। তো আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামর এই আওলাদ অকল আলমে আরওয়ার মধ্যে বারনির পরে আল্লাহ তাআলা জিগাইলা, সমস্ত আওলাদ অকল জিগাইলা যে, "আলাস্তু বিরব্বিকুম?" আমরারে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর ফিট থাকি বার করিয়া, আদম আলাইহিস সালামর ফিট থাকিয়া আতর মাধ্যমে বার করিয়া জিগাইলা আমরা হকলরে আলমে আরওয়ার মধ্যে, "আলাস্তু বিরব্বিকুম?" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আপনারা দেখউক্কা যে আল্লাহ তাআলায় আমরারে দুনিয়ায় দিবার আগে, আমরার মার গর্ভে দিবার আইবার আগে, আমরার জন্মর আগে আলমে আরওয়ার মধ্যে আমরা থাকিয়া জিগাইয়া আমরার আহাদ লইছইন। আল্লায় আহাদ লইছইন যে "আলাস্তু বিরব্বিকুম", আমরা হকলে মিলিয়া কইছি, হকলর মুখ থাকি কইছে "ক্বালু বালা।"
কালু বালা। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরারে আহাদ লইয়া, আমরার শপথ লইয়া, আমরার ওয়াদা লইয়া দুনিয়াত পাঠাইছইন। এই ওয়াদা লইয়া পাঠাইছইন এবং পাঠানির বাদে যখন আমরা দুনিয়াত আই গেছি, যখন দুনিয়ার সঙ্গে মাতিয়া, দুনিয়াত যখন আল্লাহ তাআলা আমরারে দুনিয়াত যখন আমরা জন্ম অইছে, তখন জিসিম আর রুহ দি জন্ম অইছে। সেই জিসিম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর পরবর্তী যত আদমর সন্তান, সব সন্তান অকলর পিঠির মধ্যে তার সন্তান দিয়ে আল্লাহ দিয়েছে। প্রত্যেক সন্তান তার বাপর পিঠির মধ্যে আছে। এইভাবে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় সমস্ত সিস্টেম রাখছইন। আর জিগাইছইন আলমে আরওয়ার মধ্যে যে আলাস্তু বিরাব্বিকুম, আমরা হকলে মিলিয়া কইছি কালু বালা। আর ইখানো পৃথিবী জন্মর বাদে যখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় রুহ আর জিসিম দিলা, আর জিসিমরে আমরা জিসিমরে তাজা রাখবার লাগি আমরা খাদ্য দ্রব্য, আবার রুহরে তাজা রাখবার লাগিয়া রুহর খাদ্য অইলো নমাজ, জিকির। আমরা বেশ যত বেশি জিকির করমু, যত বেশি আল্লাহ আল্লাহ করমু, আমরার রুহ তাজা অইবো, আমরার দিল তাজা অইবো, আমরার মধ্যে আল্লাহ তাআলা যে ইমান, সেই ইমান তাজা অইবো। আর ইমান যত তাজা অইবো, তখন আল্লাহ আল্লাহ করতে আমরার কুনু কষ্ট অইতো নায়। আমার ভাই অকল, আমার বুজুর্গ অকল, আমি আপনাদের সামনে অখান কইতাম চাইয়ার, সময় কমি গেছে, সময় কমি গেছে। উলামায়ে কেরাম বেশ, উলামায়ে কেরাম এখানে দাওয়াত দেওয়া অইছে, প্রত্যেকটা সময় তো দেওয়া অইতো। হ্যাঁ, এর লাগি সময় কম। যে আমার মোট একটা কথা কইতাম চাইয়ার যে আমরা আল্লাহ তাআলায় আমরারে মানুষ হিসাবে দিছইন, আর লগে জিসিম আর রুহ দিছইন। জিসিমর যেলা আমরা হেফাজত করি, অলা রুহর হেফাজত করতাম। আর রুহর হেফাজত অইলো জিকিরুল্লাহ, আর জিকিরুল্লাহ সবচেয়ে বেশি অয় আল্লাহ নমাজর মাঝে। নমাজর মাঝে কিলা বেশি অয়? যে দেখবা তো নমাজর মধ্যে যে সমস্ত অবস্থান আছে, যেমন কিয়াম, যেমন রুকু, যেমন সিজদা, তাশাহুদ, সব হালতর মধ্যে আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আমরা সইজদাত যাই, তখন কই আল্লাহু আকবার। যখন সইজদা থাকি উঠি, তখন কই আল্লাহু আকবার। যখন রুকু যাই, তখন কই আল্লাহু আকবার। যখন আপনার এক অবস্থা থাকি অন্য অবস্থাত যাই, তখন আমরা আল্লাহু আকবার কইয়া যাই। আল্লাহু আকবার মানে অইলো আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ তাআলা মহান। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আল্লাহর নবীজিয়ে কইতরা, বাক্কা বাক্কা মা আসকালা সামানিয়াতুন, সামানিয়াতুন মা আসকালাহু ফিল মিজান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাক্কা বাহ বাহ, কইতা বাহ বাহ। পাঁচটা জিনিস, পাঁচটা, যেটা মিজানের মধ্যে ভারী থাকে, মিজানের মধ্যে ভারী। মিজান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা প্রত্যেক মানুষরে তার আমলরে আপনার মিজান দিয়ে মাপিবা। যখন আমরা মিজানের মধ্যে যখন আমরা পাল্লা যখন ভারী অইব, নেকির পাল্লা যখন ভারী অইব, তখন আমরারে জন্নতি দিবা। আর যখন আপনার নেকির পাল্লা পাতলা অইব, গুনার পাল্লা ভারী অইব গিয়া, তখন আপনার দুজখো যাইব। এই নেকির পাল্লা ভারী করতে অইলে, নেকির পাল্লা ভারী করতে অইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতা যে চাইরটা, পাঁচটা মাত কইছে, পাঁচটা কাম। কইতা বাহ বাহ, বাক্কা বাক্কা, খামসুন মা আসকালাহু ফিল মিজান। এর মধ্যে কইতা আল্লাহু আকবার, একটা অইলো আল্লাহু আকবার, 2 নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ, 3 নম্বর অইলো সুবহানাল্লাহ, 4 নম্বর অইলো আপনার আলহামদুলিল্লাহ। এই কলিমা অকল, এই কলিমা অকলর জিকির লাগিয়া, জিকির লাগি দেওয়া অইছে। যদি কেউ যদি আল্লাহু আকবার কয়, তে আল্লাহু আকবার মানে অইলো আল্লাহ বড়, অউ কথা স্বীকার করা। আমরা নমাজর মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার তে এক বছর যাই, আর আল্লাহু আকবার, আপনার এই আল্লাহু আকবার মানে অইলো আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করছইন, পৃথিবী বড়, পৃথিবী থাকি আরো বড় আল্লাহ। আল্লাহ তাআলা সূর্য সৃষ্টি করছইন, সূর্য বড়, কিন্তু সূর্য থাকি আরো বড় আল্লাহ। আল্লাহ তাআলায় পাহাড় সৃষ্টি করছইন, পাহাড় বড়, পাহাড় থাকি আরো বড় আল্লাহ। আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই চাইর কলিমা, এই চাইর কলিমা দিয়া জিকির, এই চাইর কলিমার ভিতরে যদি জিকির করে, তাহলে তার দিলর যে গুনাহ, দিলর মধ্যে যখন কোনো মানষে, কোনো বন্দায় যখন কোনো খারাপ আমল করব, তার দিলর মধ্যে কালা এক দাগ পড়ে। আপনি আপনার উলামায়ে কেরামরা বয়ান করে গেছইন যে যখন কোনো মানষে, কোনো মুমিনে যখন কোনো আমল করব, বালা আমল, নেক আমল, তখন তার দিলর মধ্যে এক সাদা দাগ পড়ে। আর যখন এক বাদ কাম করব, কোনো খারাপ আমল করব, তার দিলর মধ্যে, তার কলবর মধ্যে এক কালা দাগ পড়ে। যখন কালা দাগ পড়ব, আবার জিকির করব, যখন ও কালা দাগ ওগু আল্লাহ মিটাই দিলাইন, আর আপনার কলবর মধ্যে সাদা দাগ পড়ে, এক নুরানি দাগ পড়ে। এইভাবে কেউ যদি সবসময় জিকির করতে থাকে, সকালে বিকালে, সবসময় নামাজের পরে, নামাজের আগে সবসময় জিকির করতে থাকে, আল্লাহু আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এইভাবে আপনার তর্জে নামাজের পরে বা নামাজের আগে এভাবে দেওয়া আছে, এইভাবে যদি কেউ জিকির করতে থাকে, তাইলে তার কলব সাফ অই যিবো গিয়া। আর কলব যখন সাফ অই যিবো, তখন আপনার তার আমল করতে, তার আল্লাহ আল্লাহ করতে আপনার সহজ অইবো।
এর লাগি নবী করিম আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কইতরা যে কাদ আফলাহা মান তাজাক্কা, যে তার নফসরে পরিষ্কার করি লইছে, যে তার দিলরে পরিষ্কার করি লইছে, হে কামিয়াব। কাজে আমরা কামিয়াব হইতে হইলে আমার ভাই হল, আমার দুস্ত হল, বুজুর্গ হল, আমরা বেশ বেশ করে আল্লাহ আল্লাহ করতাম। আর মাদ্রাসা যে মাদ্রাসার কেন্দ্র করি এখানেও আজকে মহফিল, সেই মাদ্রাসাত আমরা খেয়াল দিতাম, আমরা ছাত্র হল দিতাম। ছাত্র যদি মাদ্রাসাত দেওয়া হয় না, ছাত্র যদি আপনারা দেন না, আপনার এলাকা থাকিয়া দেখিয়া আমরা আজকালকে জেনারেল এডুকেশন দিকে খুব মানুষের খেয়াল হয়েছে যে জেনারেল এডুকেশন হইতো, শিক্ষা, সাধারণ শিক্ষা, সাধারণ শিক্ষা। আর আমরা যে দিনই শিক্ষা ফলো লইছি, যে দিনই শিক্ষা সম্পর্কে আল্লাহ নবী কইতা যে আর তলবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লে মুসলিমিন আও মুসলিমাতিন, তলবে ইলিম ফরজ, ইলিম তলব করা ফরজ। কোন স্তরের ইলিম করা, যে স্তরে যে ইলিম তলব করলে পরে, জানলে পরে তার জিন্দগির শরীয়ত মোতাবিক তার জিন্দগি চালাইতে পারে। তো আমরা ও মাদ্রাসা, যে মাদ্রাসাটা আমরা এখানে আছে, এখানে তালেবা কোন আছে, তালেবা 40 জন আছেন, আরও তালেবা হল হইতা, 100 200 ছাত্র হইতা, আরও আলিম হল আইতা, বড় করে বিল্ডিং হইতো, বেশ করে পড়া হইতো, ওখান তো আপনার খেয়াল হইতো। জি না? কাজে এখানে মাদ্রাসার যখন এখানে যখন মহফিল, মাদ্রাসা সম্পর্কে আমরা মাথা দরকার। ওখানে আপনি
আপনি সাহায্য করতেন না।
সাহায্য তো করতা, ওটা সাহায্য করাতে, এটা সাহায্য কর্তা, ওটা দান কর্তা। কারণ কিতা, যদি আপনারা আত খুলিয়া মন খুলিয়া একটু দান যদি করেন না, তাহলে কেন হইতো না, দান করতা। কাজে আমি আর বেশ লম্বা করিয়ার না, বারবার আমার খোয়ার লম্বা ছোটো খাবার লাগিয়া আমি আপনাদের সামনে যে সব মাত মাতিলাম, দোয়া করবো আমার লাগিয়া। আর মাঝখানে আপনারা দেখবা, আর যতটুকু আমি কইলাম অতটুকু আমল করার চেষ্টা করবো। সাল্লাল্লাহু।